আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের দেশে যে পরিস্থিতি চলতেছে আপনারা সবাই জানেন। আর আমার ভিডিওর শুরুতে যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা কিসের জন্য কেউ কেউ বুঝতে পেরেছেন, কেউ কেউ বুঝতে পারেননি, তাই এই নিয়ে আলোচনাটা করবো আজকে। মেন উদ্দেশ্য হলো যে আপনারা জানেন যে দেশে এখন কোনো পুলিশ প্রশাসন নেই। এই সুযোগে কত মানুষ সুযোগে সদ্ব্যবহার করতেছে। আর বিশেষ করে যারা ঢাকার ভিতরে থাকেন তাদেরকে অনুরোধ করে বলছি, রাত নয়টায় থেকে দশটা সাড়ে দশটার ভিতরে বাসায় চলে যাবেন, তাহলে আপনাদের নিজের উপকার হবে। আর যদি বারোটা একটার পরে একলা একলা যান তাহলে সমস্যা হতে পারে। সমস্যাটা কেমন যে মনে করেন এখন তো আছে রোডে ঘাটে কোনো পুলিশ প্রশাসন নেই, ছাত্র ভাইরা টলে আছে, ওরা তো সব সময় টল ইয়ে করতে পারছে না। তাই যেমন আমি যেখানে থাকি ঢাকা ধানমন্ডি কাঁঠাল বাগানে, কাল রাত্রে পাঁচজনের মধ্যে দুইজন ধরা পড়ছে। ওই ভিডিওটা আমি ভিডিওর লাস্টে দেখাবো। আর আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনারা প্লিজ কেউ রাত নটা সাড়ে নটা দশটার পরে বাইরে যাবেন না, বাইরে গেলেও একলা যাবেন না। এখন মনে করেন যে কেউ চাপাতি নিয়ে ঘুরতেছে, কেউ পিস্তল নিয়ে ঘুরতেছে, কেউ ছুরি নিয়ে ঘুরতেছে, কাছে যেটাই পারছে ফোন, টাকা, মোবাইল যেটাই পারছে সেটাই কেড়ে নিচ্ছে। আর গ্রামে যারা থাকেন তাদের উদ্দেশ্য বলছি ভাই, অনুরোধ করে বলছি আপনাদেরকে, আপনারা কেউ একলা একলা বাইরে যাবেন না। বাইরে যান সমস্যা নেই, চার পাঁচটা ছেলে পিলে নিয়ে যান। আর হচ্ছে একলা একলা যাই না, অনুরোধ করে বলছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা ঢাকার ভিতরে থাকেন তাদেরকে, তারা হচ্ছে অনুরোধ করে শুনুন প্লিজ, মানে বাইরে যাওয়ার আগে একটু ভেবে চিন্তে যান যে অবস্থা দেশে চলতেছে, এটা আমার জন্য আপনাদের মঙ্গলের কারণে কইতেছি। তাই কথা না বাইরে চলেন আমার ভিডিওটা দেখে আসি কেমন করে চোর ধরছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর লাস্টে বলে দিচ্ছি, কেউ অনুরোধ করে রাত্রে বেশিক্ষণ বাইরে থাকবেন না, দেশের যে অবস্থা চলতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ বন্ধুরা।
এই এই যে এখানে আছে না, এই যে।